এতটা ভালোবেসেছি, পারবে না কেউ তো এমন।
নিজেকে যেন ভুলেছি, চেয়েছি তোমাকে ভীষণ।
তবে কেন এ দূরে থাকা, বোঝে না যে হিয়া, বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া, বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া, কিছু তুমি ছাড়া। দেখি তো রোজই কত শত মুখ, তোমারই মতো লাগে না আপন।
খুঁজে ফিরে সে হারানো সুখ, ভালোবেসে চোখে নামে শ্রাবণ।
কল্পনাতে ভাবনাতে তোমারই ছবি আজ এঁকে যায়। বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া, বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া।
তুমি না বাঁচা যায় কি বলো, প্রতিটি ক্ষণ যেন শুধু মরণ।
তোমারই মাঝে আশারে আলো দিয়েছি সপে আমার জীবন।
কল্পনাতে ভাবনাতে তোমারই ছবি আজ এঁকে যায়। বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া, বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া। এতটা ভালোবেসেছি, পারবে না কেউ।
আচ্ছা, তুমি যে ওর সাথে এই ঘোরাঘুরি করো, তুমি কি ওর সম্পর্কে জানো?
হ্যাঁ, কিন্তু কেন?
ও তোমার মতো আরো অনেক মেয়ের জীবন নেই এভাবে ছিনিমিনি খেলে। কিন্তু আমি ওকে অনেক ভালোবাসি, আর ও আমাকে পাগলের মতো ভালোবাসে।
সরি, আমি তোমার কথা বিশ্বাস করতে পারলাম না। তুমি সেটা প্রমাণ করতে পারবে?
তুমি কি আমাকে বিলিভ করতে পারছো না? ওকে ফাইন, তাহলে প্রুফ হয়ে যাক ও কাকে ভালোবাসে। তুমি ওকে ডাকো আর আমি ওকে ডাকি, দেখি ও কার কথায় আসে। তাহলেই তো প্রমাণ হয়ে যাবে ও কাকে বেশি ভালোবাসে।
Okay fine.
তাহলে একটা কাজ করো, ওকে এখন একটা ফোন দাও।
হ্যালো, হ্যাঁ, কালকে বিকাল পাঁচটার সময় তোমার কোনো কাজ আছে? তাহলে তুমি আমার সঙ্গে একটু দেখা করতে পারবা? ওকে।
ওকে, কাল তাহলে দেখা হচ্ছে, বাই।
এতটা ভালোবেসেছি, পারবে না কেউ তো এমন।
নিজেকে যেন ভুলেছি, চেয়েছি তোমাকে ভীষণ।
তবে কেন এ দূরে থাকা, বোঝে না যে হিয়া, বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া, বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া, কিছু তুমি ছাড়া। দেখি তো রোজই কত শত মুখ, তোমারই মতো লাগে না আপন।
খুঁজে ফিরে সে হারানো সুখ, ভালোবেসে চোখে নামে শ্রাবণ।
কল্পনাতে ভাবনাতে তোমারই ছবি আজ এঁকে যায়। বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া, বোঝেনা হিয়া বোঝেনা কিছু তুমি ছাড়া।